অলরাইট, বর্তমানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন গণহারে প্রত্যেকটি আইডি এবং পেজে দিয়ে যাচ্ছে, কিন্তু আপনি এখনো পর্যন্ত যদি এই content monetization না পেয়ে থাকেন, আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে কিভাবে আপনি আপনার ফেসবুক পেজ এবং আইডিতে content monetization আসলেই পাবেন কিনা সে বিষয়ে চেক করবেন। A to Z আজকের ভিডিও থেকে জানতে পারবেন। এবং এই নিয়ম অনুসরণ করে আপনি যদি দেখেন যে আপনার ফেসবুক আইডি অথবা পেজে content monetization পাওয়ার জন্য এই সমস্যাগুলি হয়ে আছে, সেগুলি কিভাবে সমাধান করবেন সে বিষয়টিও জানতে পারবেন। অর্থাৎ আপনি কারো কাছে না গিয়ে আপনি সরাসরি আপনি নিজেই আপনার ফেসবুক পেজ এবং আইডির content monetization আপনি পাবেন কিনা আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণভাবে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং স্ক্রিনে দেখানো নিয়ম অনুসরণ করে এখনই এই 5টি পয়েন্ট আপনি যদি চেক দেন, আপনি নিজেই ফেসবুকের স্পেশালিস্ট হিসেবে বলে দিতে পারবেন যে এই ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে আসলে content monetization পাওয়া সম্ভব কিনা। তো চলুন সম্পূর্ণ বিষয়টি এই স্ক্রিন থেকে আমরা দেখে নিব। অলরাইট, content monetization পাবেন কিনা এটি চেক করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ যেটির জন্য আপনি চেক করবেন সেই ফেসবুক পেজ মোবাইল অ্যাপ্লিকেশনে আপনি ওপেন করে নেবেন। দেন এরপর আপনি যে কাজটি করবেন, আপনার প্রোফাইলের যে আইকন দেখতে পাচ্ছেন এই প্রোফাইল আইকনে চলে যাবেন। এরপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি চলে যাবেন। এরপর এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর নিচে স্ক্রোল করে আপনি চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখুন টুলস বলে একটি অপশন রয়েছে। নিচের দিকে আসলে এই টুলস অপশনটি দেখতে পাবেন। এই টুলস অপশনের উপরে ফার্স্টে আপনি ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রোল করে চলে আসবেন একদম নিচের দিকে। এরপরে আপনি এখান থেকে দেখুন প্রোফাইল রিকমেন্ডেশন বলে একটি অপশন আপনি দেখতে পাবেন। এই প্রোফাইল রিকমেন্ডেশনে আপনি ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনি এখান থেকে নিচের দিকে প্রোফাইল স্ট্যাটাস বলে একটি অপশন দেখতে পান অথবা পেজ যদি হয়ে থাকে পেজ স্ট্যাটাস বলে একটি অপশন আপনি পেয়ে যাবেন। দেন এই পেজ স্ট্যাটাসের উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই এখানে যদি আপনি গ্রিন টিক মার্ক দেখতে পান এবং এখানে কোনো ধরনের যদি আপনার কোনো ইস্যু না থাকে তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার প্রোফাইল এবং ফেসবুক পেজ থেকে প্রথম যে শর্ত content monetization পাওয়ার সেটি কিন্তু ঠিক আছে। এরপর দ্বিতীয় যে বিষয়টি আপনাকে চেক করতে হবে, আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন এবং প্রোফাইলে যাওয়ার পর আপনার ইন্টারফেসটি এরকম আসবে। তো এখান থেকে আপনি যে ভিডিও অথবা এই মোর অপশনের মধ্যে যাওয়ার পর এই ভিডিওস অপশনটি আপনি এখানে দেখতে পাবেন। তো এই ভিডিওস অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং ক্লিক করলেই এখানে আপনি যতগুলি এই আইডি বা পেজে এ পর্যন্ত ভিডিও কন্টেন্টগুলি পাবলিশ করেছেন সেই কন্টেন্টের লিস্টগুলি আপনি দেখতে পাবেন। এখান থেকে এই যে নিট রিভিউ যে অপশন দেখতে পাচ্ছেন, নিডস রিভিউ, এই নিডস রিভিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এখানে যদি এই যে আমার মতো একটি ভিডিও এখানে দেখতে পাচ্ছেন, যে এই ভিডিওটি কিন্তু কপিরাইট মিউজিক এই যে প্রবলেম এখানে কিন্তু তারা ফাইন্ড আউট করেছে। অর্থাৎ এই ভিডিওটি যতদিন এই আইডি বা ফেসবুক পেজে থাকবে ততদিন পর্যন্ত কোনোভাবেই এই আইডি বা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনাবল হবে না, আপনি যতই আবেদন করেন না কেন। এখন আপনি যে কাজটি করবেন, এই ভিডিওটি আপনি এভাবে ওপেন করে নেবেন। দেন ওপেন করে নেওয়ার পর এখান থেকে থ্রি ডট আইকন দেখতে পাবেন, এই থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে যদি স্ক্রল করে আসেন, এখান থেকে ডিলিট বলে একটি অপশন এখানে পেয়ে যাবেন। এই ডিলিট অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে কনফার্ম ডিলিট করে দিবেন। যতগুলি কন্টেন্ট এখানে আপনার শো করবে প্রত্যেকটি কন্টেন্ট এখান থেকে চেক দিয়ে আপনি ডিলিট করে দিতে হবে সম্পূর্ণভাবে। এটি হচ্ছে দ্বিতীয় চেকিং শর্ত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। অলরাইট, এরপরে তৃতীয় যে বিষয় তা হচ্ছে আপনি আপনার আইডি অথবা পেজে চলে আসবেন। এরপরে আসার পরে নিচের দিকে আসলে এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটি অপশন দেখতে পাবেন। এই হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে সাপোর্ট ইনবক্স বলে একটি অপশন দেখতে পাবেন, এই সাপোর্ট ইনবক্সের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আদার্স বলে যে অপশনটি রয়েছে এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য এখান থেকে কিন্তু প্রবলেম এখানে কিন্তু নোটিশ আকারে রয়েছে। এখান থেকে আপনার দেখতে হবে যে এই লিস্টের মধ্যে যে আপনার কন্টেন্টে কপিরাইট বা মিউজিক কপিরাইট এই ধরনের কোনো প্রবলেম আছে কিনা। তো আমার এগুলি সবগুলি আমার ফেসবুক পেজের নেম যে আমি চেঞ্জ করেছিলাম তারা কিন্তু এখানে ইনবক্সে মেসেজ করে দিয়েছে, অর্থাৎ আমার এখানে এই ধরনের কোনো সমস্যা নেই। এখন চতুর্থ নম্বর যে বিষয় আপনাকে চেক করতে হবে, উপরে থেকে your alerts বলে যে অপশন দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে আপনাকে চেক দিতে হবে। এখানে ওপেন করার পর এখানে যতগুলি কন্টেন্ট আপনি দেখতে পাবেন এই কন্টেন্টগুলি কিন্তু সবগুলি কিন্তু ফেসবুক থেকে অ্যালার্ট করে দিয়েছে। প্রত্যেকটি কন্টেন্টে কিন্তু সমস্যা রয়েছে। এই কন্টেন্টটি আপনার খুঁজে খুঁজে আপনার আইডি বা ফেসবুক পেজ থেকে অবশ্যই ডিলিট করতে হবে। যদি আপনি এখানে কোনো কন্টেন্ট দেখতে না পান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপরে পঞ্চম নাম্বার যে অপশন আপনাকে চেক দিতে হবে তা হচ্ছে একদম উপরে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পর যদি নো রিপোর্টস কোনো এখানে দেখতে পান তাহলে বুঝে যাবেন যে আপনার এই পাঁচটি ক্রাইটেরিয়া যদি একদমই ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই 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 আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন কথা হচ্ছে যে এই পাঁচটি বিষয় যদি সব কিছু ঠিক থাকে দেন আপনি এরপরেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তার কারণ সম্পর্কে যদি আপনারা ভিডিও চান, অর্থাৎ কোন কাজগুলি করলে এই পাঁচটি বিষয় ঠিক রেখে আপনারা খুব দ্রুত অর্থাৎ 21 দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সে সম্পর্কে ভিডিও প্রয়োজন হলে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন। খুব দ্রুত এই সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।